শঙ্কাই সত্যি হলো। আসন্ন বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ সম্প্রচারের জন্য পাওয়া গেল না একটাও সম্প্রচার সংস্থা বা বিপণন এজেন্ট। তাতেই দীর্ঘদিন পর আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দ্বারস্থ হতে হলো দেশের সরকারি চ্যানেল বিটিভির। অর্থাৎ এবারের হোম সিরিজ টিভিতে দেখতে চাইলে আপনাকে কেবলমাত্র বিটিভিতেই চোখ রাখতে হবে। আগামী 20 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ। সে লক্ষ্যেই গত 19 মার্চ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আহ্বান করেছিল বিসিবি। সঙ্গে চাওয়া হয়েছিল আর্থিক প্রস্তাবও, যা জমা দেওয়ার শেষ তারিখ ছিল 7 এপ্রিল। তবে অবাক করা বিষয় হলো, সিরিজ সম্প্রচারে ইচ্ছুক কোনো সংস্থার কাছ থেকে বিসিবি কোনো প্রস্তাবই পায়নি। সে সময় দেশের ইংরেজি সংবাদ মাধ্যম ডেইলি স্টারকে দেয়া এক বার্তায় নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির এক কর্মকর্তা জানিয়েছিলেন, আমার যতদূর জানা কেউ আগ্রহ দেখায়নি। তারা মনে করছে এই দুই ম্যাচের সিরিজটি আর্থিকভাবে লাভজনক হবে না। যদিও বিসিবির তরফ থেকে আশা করা হচ্ছিল শেষ মুহূর্তে হয়তো কোনো সম্প্রচার সংস্থা বাংলাদেশের খেলা দেখাতে আগ্রহ প্রকাশ করবে, তবে বাস্তবে সেটা হয়নি। মূলত বিজ্ঞাপন বাজারে চরম মন্দা থাকার কারণেই তারা জিম্বাবুয়ে সিরিজের স্বত্বের জন্য আবেদন করার কথাই ভাবেনি। উল্লেখ্য, ঘরের মাঠে বাংলাদেশের সাম্প্রতিক সিরিজগুলো দেশের দুই বেসরকারি টিভি চ্যানেল টি Sports এবং জিটিভিতেই দেখা গেছে। অপরদিকে সম্প্রচার সত্ত্বের দিকটি এতদিন সামলেছে মিলেনিয়াম মিডিয়া কনসোর্টিয়াম, যাদের সঙ্গে আবার গেল অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজেই চুক্তি শেষ হয়ে গেছে। ফলে এবারের হোম সিরিজের জন্য নতুন সম্প্রচার সংস্থার খোঁজে ছিল দেশের ক্রিকেট বোর্ড, যা এই সিরিজের আগ পর্যন্ত পাওয়া যায়নি। ফলে শেষ পর্যন্ত একেবারেই উপায় না পেয়ে বিটিভিকেই বেছে নিতে হয়েছে। রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সকাল 10টা থেকে শুরু হতে যাচ্ছে সিরিজের প্রথম টেস্ট। 28 তারিখ চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ test. Tanzim Oishi, BDCricTime.